হ্যালো বন্ধুরা, welcome to my channel Hasi Saha Shikhar Alo. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের দেখো ক্লাস 9-এ যে সিলেবাস অনুযায়ী লেখাচ্ছিলাম, আজকে হবে নিরুদ্দেশ প্রেমেন্দ্র মিত্র 3rd unit টেস্টের জন্য সামনে পরীক্ষা, তাই তাড়াতাড়ি লিখে দিলাম। দেখো ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার থেকে লেখাচ্ছি সাজেশন অনুযায়ী। নিরুদ্দেশ গল্পটি কার লেখা, কোন গ্রন্থের অন্তর্গত? রবীন্দ্রনাথ কালে সমাজ সচেতনতা গল্পকার তথা কবি প্রেমেন্দ্র মিত্রের লেখা নিরুদ্দেশ নামক গল্পটি সামনে চড়াই গ্রন্থের অন্তর্গত। গল্পের সূত্র: কবি ও গল্পকার প্রেমেন্দ্র মিত্রের নিরুদ্দেশ গল্পটিতে সমেশ এবং গল্পের কথক চরিত্র এই দুইজনের আলাপচারিতায় নিরুদ্দেশের ঘটনা নানা দিক উঠে এসেছে। শীত ঋতু এক বাদলা দিনে মেঘাচ্ছন্ন আকাশের আলোহীন অস্বস্তির মাঝে খবরের কাগজের নিরুদ্দেশের বিজ্ঞাপনে গল্পকথক চোখ বোলায়। তা থেকেই উভয়ের স্মৃতিপটে ভেসে ওঠে নানা রকম ঘটনার নানান দিক, যা গল্প বলার ভঙ্গিতে বর্ণিত হয়েছে। খবরের কাগজে নিরুদ্দেশ সংক্রান্ত বিজ্ঞাপন না থাকলে শীতের দুপুরে আলস্য কাটানোর কোনো তাদের কাছে থাকতো না। শীতের জড়তা মুছে ফেলার পক্ষে যথেষ্ট ছিল সেই দিনের বিজ্ঞাপিত সাত সাতটা নিরুদ্দেশের ঘটনা, যা বিশেষত কথককে খুব আশ্চর্যান্বিত করেছিল। 2 নম্বর প্রশ্ন দেখো, কোশ্চেন, এই অশান্তির চেয়ে বনবাস ভালো, বক্তা কেন একথা বলেছিলেন? অশান্তি এড়াতে তিনি কি করেছিলেন? অ্যান্সার দেখো, বক্তার একথা বলার কারণ প্রেমেন্দ্র মিত্রের নিরুদ্দেশ গল্পে সমেশের বন্ধু গল্পকথক বর্ণিত কাহিনীর নিরুদ্দিষ্ট ছেলেটির বাবা একথা বলেছিলেন। একমাত্র ছেলে, স্টেপ বাই স্টেপ লিখবে, একমাত্র ছেলে নিরুদ্দিষ্ট হওয়ায় শোকাহত মা নির্জলা উপবাসে লিপ্ত হলে আত্মগ্লানিতে বাবা জর্জরিত হন। এই সময়ে নিজেকেই তিনি অপরাধী ভেবে এই সমস্যার হাত থেকে বাঁচাতে চেয়ে উদ্ধৃত মন্তব্যটি করেছেন। পরের স্টেজটা দেখো, অশান্তি এড়াতে বাবা খবরের কাগজের অফিসে নিরুদ্দেশ সম্পর্কিত বিজ্ঞাপন দিতে। অফিসের ভিতরটা গোলকধাঁধা, বাবা যেন ভুলভুলায়ার মাঝে দাঁড়িয়ে।
মানে হতভম্ব হয়ে নিরীহ চেহারায় এক ভদ্রলোককে খবর প্রকাশ করতে চাওয়ার কথা বলতেই তিনি খেঁকিয়ে ওঠেন। পাশে রূঢ় প্রকৃতির মনে হয় ভদ্রলোক বরং সাহায্যের হাত বাড়িয়ে দেন। শেষে নিজেই তা লিখে দেওয়ার প্রতিশ্রুতি দেন। আশ্বস্ত হয়ে বাবা ঘরে ফেরেন, কিন্তু অশ্রুসজল বিজ্ঞাপন প্রকাশিত হওয়ার ছেলের ঘরে ফেরে এবার মা রুদ্ধমুখী হলে বাবাই বরং পরিস্থিতি সামাল দেন, তাকে বকাবকি করতে নিষেধ করেন। নিরুদ্দেশ হতে হতেও ঘরের ছেলে ঘরেই থেকে যায়। এইভাবেই নির্বিরোধী টিপিক্যাল বাবা অশান্তি এড়ান। হ্যালো বন্ধুরা, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর এগুলি ভালো করে খাতায় তাড়াতাড়ি নোট করো আর মুখস্থ করো। সামনে পরীক্ষা আসছে, আর ভালো করে পরীক্ষা দাও। নতুন কেউ থাকলে সাবস্ক্রাইব করো, আর তোমরা ভালো থেকো।